প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের সামনে আমি একটি লং ভিডিও নিয়ে চলে আসছি। আপনারা সবসময় নিজের অবস্থান তৈরির কাজে ব্যস্ত থাকবেন, কারণ যে কোনো পরিবেশ পরিস্থিতিতে আপনাকে যেন নিজের প্রতি কনফিডেন্স রেখে কাজ করে এগিয়ে যেতে পারেন। কারণ ফেসবুকে কাজ করতে এসে যতটুকু বুঝলাম, আপনি যেমন ফেসবুকে একাকী সফল হওয়া সম্ভব না অন্যদের নিঃস্বার্থ ভালোবাসা ছাড়া, ঠিক তেমনি আপনি আপনার জীবনের গুরুত্বপূর্ণ সময়টুকু আপনাকে এস্টাবলিশড হওয়ার জন্য, আপনাকে প্রতিষ্ঠিত হওয়ার জন্য কেউ সাহায্য করে না। ফেসবুকে যেমন সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, কিন্তু বাস্তব জীবনে কিন্তু তা নয়। আপনার নিজের কেরিয়ার আপনাকে নিজেই করতে হবে। আপনি সময়ের কাজ সময়ে শেষ করার চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু আপনি এর ফল কিন্তু ভালো হবে না। কারণ সময়ের কাজ সময়ে যদি শেষ করতে না পারেন, সেটা কিন্তু আপনার কাজটা জমা হয়ে থাকবে, পরবর্তীতে আপনাকেই প্রেশার পড়বে বা আপনাকেই করতে হবে। সেই জন্য বলবো যে সবসময় সময় উপযোগী কাজগুলো আপনাকে অবশ্যই শেষ করে রাখবেন। আর একটা হচ্ছে যে আপনাকে প্রতিষ্ঠিত বিনে প্রতিষ্ঠিত হওয়া ছাড়া আপনার জীবনের কোনো মূল্য নাই। সেটা নয়তো আপনার কাছে, নয় আপনার পরিবার, আত্মীয় স্বজন, কিংবা আপনার আত্মীয় স্বজন সহ পরিবার, পাড়া প্রতিবেশী কিংবা সমাজের আদার্স যে কোনো জায়গাতে যান, আপনি প্রতিষ্ঠিত হতে না পারলে আপনাকে কেউ মূল্য দেবে না, যেটা আমাদের বর্তমানে সমাজে রীতিনীতি হয়ে গেছে। তাই আপনি আপনার নিজের পায়ে দাঁড়াতে হবে, আপনার নিজের পায়ে অবশ্য দাঁড়িয়ে আপনাকে অবশ্যই সফলতার দিকে যাওয়ার জন্য কাজ করতে হবে। আর যখন আপনি সফল হবেন, দেখবেন আপনার পাশে বহুত লোকের অভাব নাই। আর যখন আপনি ব্যর্থ হয়ে যাবেন, তখন কিন্তু আপনার পাশে আপনি যে আপনি যে একটু কারো উপর কনফিডেন্স বা বিশ্বাস রেখে বা ক্লান্ত মুহূর্ত বা বিপদের সময়টুকু কারো কাছে একটু আশ্রয় নেবেন কিংবা কারো কাছে কারো কাঁধে ধরে একটু ক্লান্তিবোধটুকু অনুভব করবেন, সেই সুযোগটাও আপনি পাবেন না। তাই সে আমাদের বর্তমান সমাজ বড়ই নিষ্ঠুর। আমাদের এই সমাজে আসলে আপনার মানুষের হাসি উজ্জ্বল মুখখানাই দেখে, আর আপনার মনের গহীনে বয়ে যাওয়া আপনার ব্যর্থতা, আপনার কষ্ট, আপনার দুঃখ কেউ শুনতে চায় না। যদিও শুনে, তখন আপনাকে সেই সময় সুযোগ ব্যবহার করে বরং আপনাকে সেই আঘাতটুকু, আপনার সেই সরলতার সুযোগ নিয়ে বরং আরও আঘাত করে যায়। তাই বলবো, আপনাকে অবশ্যই কঠোর পরিশ্রমী হতে হবে। আপনাকে অবশ্যই আপনার পুরুষ, বিশেষ করে পুরুষ মানুষের আপনাকে অবশ্যই সফল হতে হবে। সেটা প্রতিষ্ঠান আর্থিকভাবে হোক, সামাজিকভাবে হোক, যেভাবে হোক আপনাকে অবশ্যই প্রতিষ্ঠিত হওয়ার হতে হবে। তার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। পাশাপাশি আপনি আপনার সময়ের কাজগুলো সময়ে শেষ করার চেষ্টা করবেন, তবে কিন্তু আপনি আজ না হয় কাল ঠিকই একদিন প্রতিষ্ঠিত হবেন ইনশাআল্লাহ। তো আমি আমার এই লং ভিডিওটি যদি আপনারা ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই অন্যকে দেখার একটু সুযোগ করে দেবেন। সবাই আমার এই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকল ফেসবুক অডিয়েন্স ভাই বোনদের।